বললাম উপরে আছে ওখানে এত বড়।
অল্প কাঁচাগোল্লা।
কই কই আমার দিদি কই? কুমড়িটারে তোল, কুমড়ি।
কোথায় যাচ্ছি বলতে পারছি না, কিন্তু যাচ্ছি অন্ধকারে সোজা।
আমাদের বেআইকে কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ওইটাই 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 ওই যে মারে সাওয়া। হ্যাঁ ওই তো মরছে মরছে শেষ।
Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল সাড়ে ছটা, উঠেছি পাঁচটার দিকে, গিয়ে রেডি সেডি হলাম, ব্যাগ এই যে কমপ্লিট, কালকে রাতেই গুছিয়ে রেখেছিলাম। ম্যাম পাপার জন্য সকাল সকাল একটু হালুয়া করেছিল, এই নিয়ে এসেছি ছেলের জন্য, খাবে না। বাবা একটু খাবে? হুম নাও খাও, তুমি খাও, চামচ দিয়ে খাও। হুম ধরো, ধরে খাও।
পড়ে যাবে, তুমি একটু বসো।
হুম খাও। দেখি এবার খাই নাকি, এতক্ষণ তো খাচ্ছিল না, তো ওর ওখান থেকে দু চামচ নিয়ে খেলাম।
দেখো পাশে বসো।
তো চলো গাইজ, এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, সাথে থেকো। বাবা তোমার ওই কোলে কে ওটা? বেবি। এটা হচ্ছে কি ওর জ্যাকেটটা, ও নিয়ে হাঁটবে বলছে। কালকে তোমাদেরকে এক জায়গায় চোখ মেরেছিলাম দিদিদের বাড়িতে বেরোনোর সময়। তার কারণ হচ্ছে কি আমরা জানি যে দিদি আর মাম্মাম যাবে, কিন্তু দিদিরা ভাবছে মনে হয় আমরা বুঝিনি, অ্যাক্টিং করছিলাম। দিদি আর মাম্মামও যাবে।
ঠিক করে নম করো।
আর নমো দাও,
ও দা আমাকে দাও।
নমো দাও, নমো দাও, জয় তারা মা বলো। ও দি, তোমার ছেলে কই দি?
তুমি কোথায় যাচ্ছ? বলছে একটু চলো না বড়ের সঙ্গে একটু দেখা করে আসি। বড় তো যাবে না। বড় যাবে না তো। যাবো না বাবা, আগাই দিতে আইছে। আমি তোমাদের আগে দিতে এসেছি, ঠিক আছে?
হয়েছে? এই চলো চলো, ফাইন দিন, ফাইন দিন।
তোমাকে কি রে বাবা, ও কি আমিও ভয় পাচ্ছি, আমিও ভয় পেয়ে গেছি।
স্টেশনে ফটো তোলা বারণ না?
তুমি তো ওইদিকে গেছিলে, এদিকে দেখা, ওইদিকে দেখা। তোমার খুঁজছিলাম ফটো তোলার জন্য।
দেখো অবস্থা, ইস। করো করো করো, ঠিক আছে করো।
গেছিলা কোথায়?
বাথরুমে না না
তোমার তো বলে বাড়ি থেকে করে এসেছে।
হয়নি সকালে।
ডাউটে আছে।
ওদি সাবধানে উঠবে, একদম ফাঁকা, তাড়াহুড়োর দরকার নেই।
এতক্ষণ ভিড়, কি ভিড়, মারাত্মক ভিড় ছিল ট্রেনে, তাই না বলো? একটু ভিড় কমতেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা।
মেন কথা সেটা না, আর এক ঘন্টা লাগবে বলছে, এখন যত পারি খাই দিয়ে খাই, যদি চাপ পায় নেমে
মেন কথা আমাকে সাদা হয়েছে অনেকবার, সকালে না ক্লিয়ার হয়নি, খেতে ভয় পাচ্ছিলাম। আর এক ঘন্টার রাস্তা বলছি এখন খাই, খিদেও পেয়েছে হেভি, এগারোটা বেজে গেছে, তো সেই কারণে এখন খাচ্ছি। ছোলা মাখা আমার, ওখানে পেয়ারা, তার আগে পানি ফল, ঝালমুড়ি, কত কিছু,
আমার পাপা সবসময়, হ্যাঁ ও একটা বায়না করে না যে এটা খাবো।
বেলুনের খুশি।
ও বাবা, ও বাবা, আন্টি আন্টি চোখ কে টিপে দিচ্ছে?
ও কি আন্টির চোখ কেউ টিপে দেয়নি, আন্টির চোখ খারাপ হয়ে গেছে। বলছে আন্টির চোখ কে টিপে দিয়েছে, আন্টির চোখটা খারাপ হয়ে গেছে বুঝলে।
খারাপ হয়ে গেছে কেন?
আমি কি করে বলবো, তার জন্য ট্রেনে ট্রেনে উনি গান গায়, তাই না? দেখো বাইরের দিকে দেখো কি আছে ওইখানে, জঙ্গলের মধ্যে জানো তো অভয়পুরি আছে ওখানে, এত বড় টাইগার ওইখান থেকে বেরোবে। ও বাবা, কার ব্যাগ এটা? দাদার ব্যাগ। চলো।
এই ধরিস, আমি ব্যাগটাই যেতে পারি ব্যাগটা নিয়ে। এটা আমার ব্যাগ
কাটোয়া পৌঁছে গেছি। ওদা এইখান দিয়ে আবার কতক্ষণ? এক ঘন্টা না? এইখান থেকে নাকি এখন আবার বাসে বসতে হবে এক ঘন্টা। বোঝো ঠেলা বৃষ্টি, আবার এক ঘন্টা। আর বসতে ভাল লাগছে না, সাড়ে তিন ঘন্টা বসে আছি, সাড়ে তিন ঘন্টা।
এবার এটা তো ধরো, এটা ধরো, এটা ধরো, এবার ভাবুকে দিয়ে আয়।
দাঁড়াও এটা নামিয়ে নি আগে, দাও। এই খাইছে নাও, চলো আমি ধরছি, আসো।
তুমি ধরলে হবে না, ওরা রেখে আয়।
দাঁড়া, দুটো দাদা যাচ্ছে, দাঁড়া।
পারছিস না? মাঝে মাঝে তুই তোরা কোলে নিয়ে আসবি।
এই আমি কি করতে
এই উঠবো কেমনে এখন? এই আজকে দে, এই উঠবো কেমনে?
ধরো,
ধর, হাত ধরো, এই মাসি হাত ধরো।
দাঁড়া দাঁড়া দি, আগে উঠে নি, তারপর দাঁড়া ধরছি।
বাবা, এ বাবা, ভাই হাত ধর।
দাঁড়া আমি আগে উঠি, আসো। বাবা উঠতে পারলে কেমনে?
শাড়ি পারি। কই কই আমার দিদি কই?
ভয় পেও না, আসি তো আমরা।
কুমড়িটারে তোল, কুমড়িটারে তোল, দুইজন মিলে কুমড়িটারে তোল।
কোনটা কার নাও বানাও।
তুমি ভেন্ডি ব্যাগটা না ভাল লাগছিল।
পাগল
আরো ঘাট আছে নামার জন্য। নে।
গাড়ি আবে আবে আমরা
মনে হয় কি দেখো বাংলাদেশ পলাতক। দেখো তোমাদের কি বাংলা
আমাদের এসআইআর থেকে নাম বাদ দিয়ে দিয়েছে, পোলামাইয়া নিয়ে লোটা কম্বল সব কম্বল টম্বল সব নিয়ে আসছি। চলো তাড়াতাড়ি পালাও পালাও।
সব বাংলাদেশ যাচ্ছে। বাবা
বাস না, এটা ট্রেন বাস।
বাবা ট্রেন দাঁড়িয়ে আছে দেখ আমাদের জন্য। পাপা বলছে বাস দাঁড়িয়ে আছে আমাদের জন্য। ওই দেখ বাস দাঁড়িয়ে আছে বাবা,
কেউ শৌচালয় যাবে?
দাদা গেছে।
Welcome to Katwa. ভজনটা কি জায়গা পেয়েছে বলো? এখানে উঠে যাবে।
পাপা কি করছে দেখো, দুটো আঙুল জাগিয়ে বসে আছে।
হাই উঠছে। আমার চুলের উপর কি চলে যাচ্ছে। আমাকে দেখো তুই তো সবাই বলছে হ্যাঁ হ্যাঁ, আবার আমাকে বলতে হবে। এ আমার ব্যাগ না পাইছি।
দুই বৌদিরা মিলে দেখো ব্যবস্থা করেছে কত কিছু। এত মাছ খাওয়া যায় বৌদি?
এ খাও খাও, আরে খাও না।
হ্যাঁ খাও খাও।
আরে তোমাদের দেশের মতো এরকম মাছ নেই তো আমাদের দেশে।
আর আমাদের ওখানে তো পুশ করা মাছ, ইঞ্জেকশন পুশ করা, এগুলো তো একদম দেশি, তাই না?
বাবা মাছ এগুলো ভালো টাটকা।
এই হচ্ছে কি আমাদের বৌদি, আর ওই হচ্ছে কি বৌদির বৌদি, দুজনেই বৌদি।
ওটাও বৌদি পুরনো হয়নি আরো।
এখন পুরনো হয়ে গেছে। না না পুরনো সব,
না পুরনো হয়ে গেছে এখন পুরনো। দু বছর তিন বছর হোক তারপরে তো পুরনো হবো। সবে এক বছর হলো।
আর কতদিন নিয়ে বলো নতুন থাকবা?
দেও হওয়া মানে পুরনো, দেও হওয়া মানে পুরনো হয়ে গেছে।
হ্যাঁ পুচকুটা এখনো ঘুমাচ্ছে?
হুম, পাঁচ মিনিট ঘুমায় আবার ওঠে, পাঁচ মিনিট
এই ঘুম পড়ালাম,
হ্যাঁ হ্যাঁ
ঘুমায় আবার ওঠে।
এখন ঘুম পড়ালাম।
আবার কি করছে আমার চাদর মধ্যে হিসু করে ভিজাই দিছে। হুম, ঘুম তো আমার। আর চলো সবাই কি করে তোমাদের দেখাই। আমাদের লিডার আমাদের লিডার ভজন দা যে ঘুমাচ্ছে ঘড়ি করে।
দেখাই আমাদের লিডার।
আর এই যে দেখো তালে মশাই শশা খেতে গিয়ে শশা এনেছে, টাটকা শশা, সেটাই এখন আমাদের বেয়াই কাটছে।
খাওয়ার জন্য রেখেছি।
আর আমরা খাবো এখন মুড়ি মাখা। দেখো কত মুড়ি মাখছে, সব সব রাউয়ারা খাবে, তাই কত মুড়ি মাখছে দেখো আমাদের।
মুড়ি মুড়িগুলো দেখ, মুড়ির গাবলাটা দেখা, মুড়ির গাবলাটা, মুড়ির গাবলাটা দেখা বৌদি একটু।
এই হ্যাঁ বৌদি একটু দেখো, তোমার মুখটা একটু দেখো,
এক গাবলা মুড়ি মাখানো, বৌদি খালি মুখ লুকায়।
নতুন মুড়ি দিয়ে মুখ লুকায়।
পেঁয়াজগুলো দেখো ঝুলে আছে।
আমার দিদি যে, ও
আরে পেঁয়াজগুলো দেখো না, ওই যে যখন লাগে ওইখান থেকে একটা একটা পারে।
আমি দেখেই নি ওখানে পেঁয়াজ, শুধু আমি এখানে খুঁজছিলাম। আমার দিদি এত বয়স্ক দেখে বোঝা যায়।
ঝোলা না কেন পেঁয়াজগুলো?
চলো দেখাই আমার দিদি, দেখো তালই মশাইয়ের সঙ্গে সেই লেভেলে গল্প শুরু করে।
ধুলো বেড়াতে গায়ে করে মাথা।
আমাদের বাড়ি গানে আমার শাশুড়ি মার সঙ্গে গল্প করে, বিশাল বয়স্ক মহিলা,
হ্যাঁ মানে একটা ভীষণ বড় গল্প হচ্ছে ওইখানে, কিছু একটা হচ্ছে।
মানে গল্প বলে জমতে থাকে।
চলো চলো দি, চলো সামনে চলো, একটা ভাইটাল গল্প হচ্ছে এখানে।
সিনিয়র সিটিজেন তো,
এমনি কথা, না না এমনি তাদের সঙ্গে একটু কথা ছিল, সেই কথাগুলো বলছি।
ও জ্বালা আমার বলা যাবে না, মাথায় সিটকে দিয়েছে।
তাহলে কি বলে ও দিদি, কি বলে?
না না
তাহলে এর সাথে কি গল্প? ওরে বাবা, এ বাবা, এটা কি বাবা?
উল্টা উল্টা খালি বলে।
ওই দেখো এদিকে পুরো অন্ধকার।
আমাকে একটু সাইকেল চালানো শেখাবো কালকে রে?
সাইকেল রাস্তা উল্টে যাবে।
ওদের একটু নাও তো, কোল ব্যথা হয়ে গেছে আমার। ও মা গো,
সাইকেল দেখো ওই পাশে তিনখানা আছে আমাদের।
এবার একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
শেখাবা কালকে সাইকেল শেখানো শেখাবা?
হ্যাঁ কালকে ঠিক আছে, পড়ে গেলে আমি যাই না।
হ্যাঁ তো তুমি ছাড়বা কেন, তোমাকে শিখাবা তো।
ঠিক আছে কালকে চালাবা, কালকে শেখাবো।
লেডিস সাইকেল আছে তাহলে মাসে বললো
সকালবেলা উঠো, ভোরবেলা আমার ডাকবা তো।
তুমি আগে উঠছো, আমি তো উঠে
এ কি আমি কি করে উঠবো আমার না ডাকলে?
কানে বসে দে। ঠিক আছে। দেখো গাইস একটা জিনিস দেখাই, জাস্ট ওই ডান দিকটা দেখো অন্ধকার, তুমি কিচ্ছু দেখতে পাবে না।
তোরটা কই?
চারিদিকে বিদঘুটে অন্ধকার, শুধু এইখানটাই।
ওই দেখো কুকুরগুলো মারামারি করছে। এই সাধারণত বৌদি, মানে এই বাড়ির যে বৌদি, আমার বৌদি না বৌদির বৌদি, বাসন মাজছে বাথরুমের ওখানে বসে, শেয়াল চলে আসছে।
হ্যাঁ শিয়াল চলে আসে নাকি? এসছিল ঘরের সামনেই নাকি একদম, মানে বাসন মাজে তার পাশেই নাকি শিয়াল
হ্যাঁ বৌদি ও ও বাসন মাঝে পাশে
খাবার খায়, ওই যে
চলে আসে। হ্যাঁ
খাবার খায় মানে,
নোংরাগুলো খায় না, ওগুলো খায়।
ওরা কোনো ক্ষতি টতি করে না কারো?
কুকুর যেমন খায় না, হ্যাঁ
আরে পোষার মতন, মানে কিরকম
কুকুরে ভয় পায়,
এই
কুকুর ভয় পায়।
কুকুরে ভয় পায়।
ও বাবা, আমি
লেজ কামড়ায় ধরছে।
ভুগবে।
আমি শিয়াল ভাবছি।
ওইখানে দাঁড়িয়ে থাকো তুমি, দেখো এই দাও বিড়াল আছে, সব প্রজাতির
দেখবো দেখবো।
এই মুড়ি, মুড়ি
প্রাণী আছে।
এই এই চলে এসে দেখো,
টিফিন করে দিয়েছে
ও বাবা
পালিয়েছে।
রিয়া।
আমরা একটু বাজারে এসছি এখন, দাদা এই ভাই এদের সাথে বাজারে এসছি একটু মিষ্টি আর দাদা কি ওই দাদার ছেলের জন্য প্যাম্পাস নেবে সেই কারণে। এইবারে ঠান্ডাটা বোঝা যাচ্ছে, গা ফা একদম মানে ধরে ফেলেছে। আমরা একটু ঘুরতে গেছিলাম, এই ঠান্ডাটা এবার বোঝা যাচ্ছে বাইকে উঠে। আরে না বাইকে বসেছিলাম বলে দেখো নাক নাক ফাঁক একদম ধরে গেছে, একদম অবশ হয়ে গেছে, অবশ হয়ে গেছে। হ্যাঁ কি তোমাকে কালকে নিয়ে যাবো আমি, হ্যাঁ কালকে নিয়ে যাবো, সরি সরি। দেখেছো অন্ধকার, দেখেছো কত বছর অন্ধকার দেখো না, দেখো না।
সূর্য দেখতে পাচ্ছি আমি, তুমি অন্ধকার
লাইট পোস্টে লাইট গুলো দে না কেন?
হ্যাঁ এই আমারে না কয়ে সরকারে বলেন লাইট পোস্টের লাইট না দেয় না কেন?
লাইট পোস্টে লাইট
সরকার আসে নাই।
দেখো এখানে পুরো ফাঁকা।
কি করে দেখবো আমরা,
সুন্দরবন
আমরা কি করে দেখবো? তোমাদের যদি ভাগ্য ভালো হয় তোমাদের শিয়াল দেখাবো, ঠিক আছে, রাস্তার সামনেই থাকবে।
দেখে তো তখন দেখলো না শিয়াল দৌড় দিল। ওই বৌদি যখন কাপড় ওই কি
কখন? হ্যাঁ বাসন মাজছিল
খেয়াল করছিল না
হ্যাঁ আমি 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 দেখিনি।
আমরা এখন কোথায় যাচ্ছি বলতে পারছি না, কিন্তু যাচ্ছি
কোথায় যাচ্ছ তুই বলো?
আমাদের বেয়াইকে কোথায় নিয়ে যাচ্ছে?
অন্ধকারে সোজা। কোথায় নিয়ে যাচ্ছে আমাদের বেড়াই, কোথায় যাচ্ছি?
আরে পাশেই হচ্ছে গিয়ে দাদার শ্বশুর বাড়ি আছে, মামা শ্বশুর বাড়ি।
মামা শ্বশুর বাদল দা,
হ্যাঁ এ তো ভজন দা, ভজনদার সাথে এসছি।
বাদল দা মানুষ।
ভজনদা দাদা বাদল দা, তার বাড়ির তার মামা শ্বশুর বাড়ি আছে এখানে, সেখানে যাচ্ছি নাকি?
হ্যাঁ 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 একদম ঠিক।
ঠিক বললাম দিদি?
ওকে, তুমি আগে ভুল বলতে, এখন ঠিক বলছো। গুড।
মাস্কা মারছে, মাস্কা।
তাও তুমি যে কি ভোলা মন।
থানকুনি পাতা তুলতে গেছে বলে আমি ধনে পাতা তুলে নিয়ে।
বাহ, স্যালুট তোমার।
এরপর নাকি চা খাবো, মিষ্টি হবে না তো?
তুমি নাকি ডাইটিং করো?
ও
তুমি ডাইটিং করো?
না, দিয়েছে, না খেলে না খেলে হয়।
একটা ঢুকিয়ে দিল ঠুসে।
হুম, না দিয়েছে, না খেলে হয়।
দিদি ডাক দে, দিদি ডাক দে, বৃষ্টি
পটাপট শেষ করো, তারপর চলো। যত আমরা লেট করবো তত তাড়াতাড়ি আমাদের ধরে রাখবো, তাই না বলো?
একটা দিয়েই কর। কতগুলো খাইলে তুমি?
দুটো। আপনাদের এখানে মিষ্টিটা ভালো, খুব ভালো। হ্যাঁ।
মুখে দিলেই এটা
আর কটা নিয়ে আসি।
না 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 না, ও বাবা মিষ্টি খাই না, তাও খেলাম।
মিষ্টি এমনি কেউ খায় না, তাই একটু খেলাম।
হ্যাঁ
এই বৃষ্টি এদের ডাক, বৃষ্টি দিদের ডাক, এই ওই ভাইটাকে ডাক।
বলো বলো মামি।
মামি আমাদের লজ্জা পেয়ে গেছে। মামি আমাদের
কি পারবা বেটারা, কি পারবা না লেহেঙ্গা পারবা তাই বলো।
মামি আমাদের লজ্জা পেয়ে গেছে, বলছে বেনারসি পরে থাকবে। এই আর একটা খাই, ভালো লাগলো
ওটা দিয়েই খাও না।
সত্যি, ভালো লাগলো মিষ্টিটা বলো, নরম নরম তুলতুলে।
বাবা আমি ভাবছি আমরা দেবো, আমি খাবো না। কি গো দেখো মামাদের মাঝখানে বসে রুটি আর তরকারি খাচ্ছে।
খেয়ে বাবা
ওই দেখো বসেছে কি ভাব নিয়ে দেখছো।
এখানে কি হবি? আমার দাদু ভাই ভালো।
বাবা বাবা কি দিয়ে খাচ্ছ বাবা তুমি? এ চট খাচ্ছে, ও খাবে ওটা, ওরা খাচ্ছে।
এবার এবার মামাদের খাই দাও, এবার মামাদের খাই দাও।
দেখো চট খাচ্ছে হাত দিয়ে।
আর চটকায় না, খাও, নষ্ট করবো না।
বাবা নষ্ট করে না বাবা ওরকম ভাবে।
আমার সব থেকে এখানে রান্নাঘরগুলো ভালো লাগছে, কি সুন্দর উনুনটা দেখো,
খাও দাদু ভাই,
হ্যাঁ
উনুনগুলো দেখো কি সুন্দর
খাবে না, বদমাইশি করবে। খাও খাও, তুমি ভালো, গুড বয়।
হুম, তো গ্যাস সিস্টেম।
দুপাশে। এই বাড়িতে তিন মামা মামির তিনখানা রান্নাঘর, চার কই তিনটে, একটা দুটো তিনটে রান্নাঘর তো।
দাদু ভাই খা, কর খা কর।
হ্যাঁ
হুম, ওকে বারণ করো নষ্ট না করে।
এবার ও আর খাবে না, ও একটা খেয়েছে না। এই সবাই টাটা, বাই বাই।
দেখো অন্ধকারে কি ছবি
ও চলো চলো। হরি বান্না
বেআইয়ের রান্নাটা দেখো খালি একবার।
রান্নার থেকে বড় কথা স্মেলটা যত কতটা যে সুন্দর, মানে জিভে জল চলে এসেছে আমাদের।
বৌদি হাল ছেড়ে দিয়েছে, বলছে আমার দ্বারা হবে না, তুমি করো।
কোনোদিন করতা তুমি?
না
কোনোদিন?
আরে আমি পারলে তো করবো, বেআই পারে বলে করে, আমি কি পারি?
হলুদটা নুন বানাতো, নুন দিয়ে হলুদ বানা উল্টো পাল্টা।
না না, বেআইয়ের রান্নার গন্ধটা কিন্তু
দেখো কত সুন্দর, হ্যাঁ গন্ধটা কিন্তু হেভি আসছে। কষাচ্ছে দেখো কতক্ষণ ধরে, আগে মশলাটা কষিয়েছি জানো কতক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে মশলা কষাতে দেখলাম।
ওই জন্য আমরা ওই
মশলা অনেকক্ষণ ধরেই কষায়।
আরে আমি কি করে জানবো, আমি কি রান্না করি?
কোনোদিন তো কোনোদিন তো ঢুকে দেখো নি।
তুমি নাকি রান্না করো? বিয়ের বয়স তুমি কয় বছর হয়েছে?
দেখো যদি ঢুকে যদি একদিন দেখাবো না, তারপরে খুন্তি আমারই ধরতে হবে, এই জন্য আর ঢুকি না।
বলো তো এটা কি কি মশলা দিয়েছে বলো।
তা আমি কি করে জানবো?
হ্যাঁ হয়ে গেছে।
এই মাঠের মধ্যে দিয়ে যেতে হবে?
মাছ
বাবা বিদঘুটে মাঠ। ও এইসব জায়গায় নাকি?
সাইডে উঠে থাকে।
ও এ তো আমাদের পিছন ছাড়ে না, এই যে চোখ জ্বলছে।
এই ল্যাটা মাছ, দেখো ল্যাটা মাছ দেখেছো?
দাও কিছু দাও,
এই দেখো, ও দুটো ল্যাটা মাছ দেখো,
কই?
বড় বড়, ওই এই সাইডে, ওই দেখো দুটো,
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ ওই তো,
ওই তলে একটা, এই দেখো নিচে, এই নিচেরটা, এই নিচেরটা, হ্যাঁ হ্যাঁ
বড় কোনটা? এই এইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচেরটা বড়, এই এই হ্যাঁ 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 হ্যাঁ
এই এইটা না, ওরা হয়ে গেছে।
হ্যাঁ ওই তো মরছে মরছে শেষ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ঢুকে গেছে নাকি?
তোলো তোলো, গাড়ি যাবো কিন্তু।
হ্যাঁ এই তো, এই দেখো মুখ কেটে ফেলছে পুরো একদম।
ও হ্যাঁ কুচি কুচি দিলাম, আমার তো লাইট দেখা যাচ্ছে না, কুচি এই শুধু লাঠা মাছ দিলাম।
তাহলে ওই আছে, উঠেছে কুচে? ও
শোল মাছ আছে না, ই থাকলে হয়, চলে গেলো পাশের দিয়ে।
হুম।
আরে এই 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 যে পাটের এই আওয়াজে না তো পালায়। দেখো বাবারে বাবা, এখানে ঢুকবো? হ্যাঁ কি জায়গা দেখো, সাংঘাতিক।
জল তো বসে আছে, সাপ টাপ আছে নাকি, আর কিছু করতে হবে না,
কুচে মাছ তো এখনো একটাও দেখতেই পেলাম না।
ঠান্ডা পড়েন না,
কুচে নাকি আরো ঠান্ডা পড়লে পরে তখন নাকি পাওয়া যায়। ওদিক থেকে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, রিস্ক থেকে যাই। দেখো দা পড়ে টরে যাবো না ওদিক দিয়ে। এই জায়গাটা কিন্তু বেশ ভালো, অ্যাডভেঞ্চার, হ্যাঁ না ভাই? ভাই তো সবসময় থাকে আমাদের জন্য একটা অ্যাডভেঞ্চার,
আওয়াজটা কত সুন্দর।
পুরোটা জঙ্গলের মতো।
চলো এদিকে আমরা পাটকালি আওয়াজ হচ্ছে, এদিকে চলো।
হ্যাঁ করাত করাত করা হয়ে যাচ্ছে। এইটাই লাস্ট দা, দেখি তুমি কি করো। চলে গেছে মনে হয়, লাফ দিয়েছে লাফ দিয়েছে।
চলে গেছে।
পেয়েছো? হ্যাঁ লাস্টেরটাই পেলো গোটা। হ্যাঁ এইটা, এই বাবা তাও কেটে গেছে অনেকটা। ছেলে ছেলে দেখলে একটু খুশি হইতো, জ্যান্ত রাখতাম।
কাটবে না
এটাই বেশি বড় দা,
ওইটাও বড় ছিল, যেটা ওই কোপ দিচ্ছি ও ঢুকে গেছে ওটা।
তাই?
এটা যে কটা কোপ লাগছে ঠিক আছে,
হ্যাঁ
কটা
ও সব ঢুকে যাচ্ছে নিচে। ওই ও কোচ হইলে কি হইতে বলতো?
কোচলে কেটে যেত, হ্যাঁ চলে আসতো।
কোচে বেঁচে থাকতো আর বেরোতো না। মানে এগুলো তো কুচে, এগুলো মারলেও থাকবে না, কুচে এগুলো স্লিপ তখন রেডি হতো না।
পাপা কাঁকড়া দেখে খুশি হবে এখানে। ওই যে ওই যে মালটা, হ্যাঁ এইবার বোঝা যাচ্ছে ভালো মতো।
আমি জাল সরাবো,
পুরো মুখে মারো দাম, পুরো মুখে মারো, তাহলে
জাল সরাবো, জাল সরাবো, জাল সরাবো।
না ডালে বাজবে। আস্তে ওদিকে সবাইকে দাও, আস্তে করে ঘুরলা দেবো ওইদিকে তাকে।
পুরো মুখটা দেখা যাচ্ছে হেভি সুন্দর। আস্তে, হ্যাঁ আস্তে আস্তে টানো, আস্তে আস্তে সরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ওই ভালো করে দেখা যাচ্ছে, ওই তো, দাও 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 দাও,
দাঁড়াও
তুমি মুখে মারো, মুখে মারো, লাইটটা চলে গেছে মনে হয়, মুখে মারো। হ্যাঁ ওইখানে ছিল,
চলে গেছে।
ওইখানে ছিল মালটা, আছে।
ওই আছে আছে,
হ্যাঁ হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে দাও, হয়েছে, পুরো এসছে,
আর সরাও সরাও,
পুরো ঘোলা হয়ে গেছে জল, কোপটা পুরো লাগছে।
দাঁড়াও যাইতে লাগবে।
হ্যাঁ আর একটু জোরে দিতে হইতো বুঝলা।
দিয়েছিলাম তো জোরে।
চাল নিয়ে আসতো তো গিয়ে
আরে দাঁড়াও কে কাজ,
ওই যে ওই যে ওই যে মনে হয়, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে মনে হয় বুঝলা। ওখানে টসটা মারো।
দাঁড়াও জল একটু পুষতে হোক।
না না ওটা পাতা পাতা, এবার দেখতে হবে।
চলে গেছে। আর একটু কোচ নিয়ে আসলে কি হতো
না কী হয়েছে বলো তো, যদি হয় থেকে যাবে এখানে, মানে ই হবে।
হ্যাঁ গিয়ে গেলে
হ্যাঁ ওইটা দেখো তো দা। হ্যাঁ হ্যাঁ ওইটাই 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 ওইটাই, ওই যে মারে সাবাস। দেখি দেখি তোলো, হাত দাও হাত দাও হাত দাও দেখি, হাতে দাও, আর ধরা যায় না।
আমি ভিডিও তো করো,
দেখো রক্ত দেখো,
এই মা দেখো,
এখন খোঁজ আমি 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 দাঁড়াও
এই মালের খোঁজেই এসেছিলাম আমরা, এই যে সফল হয়ে গেছি তাহলে।
দাঁড়াও দাঁড়াও,
রক্তখানা দেখো, রক্ত পড়ছে দেখো, এই দেখো,
দাও ধরে লাইট তো আমি চার নিয়ে উঠি,
আমার ভয় করে, আমি ধরবো না।
এ আমার হাতে রক্ত হয়ে গেছে। দাদা ভয় পায়, মারতে ভয় নাকি, আমার হাতে রক্ত।
ধরো
দাঁড়াও
আমার হাত ধরো, আমার হাত ধরো তো উঠবো না।
দাঁড়া দাঁড়া আমি হাতটা ধুয়ে নিই, আমি হাতটা ধুয়ে নিই।
না আমি উঠতে পারবো, তুমি মোবাইল দাও। তোমার লাইটে চাপ লাগে, দাঁড়াও ওইখান থেকে আমার ভয় লাগছে আছে এখান থেকে।
কোথায়
এবার ওর মাথাটা খোঁজা হচ্ছে আর কি।
আরে কাঁচা ওই,
ঢুকে যাচ্ছে?
ঢুকে যাচ্ছে, পেয়েছো? হ্যাঁ দেখছি, ফেলাও। হ্যাঁ এই দেখো মাথাটা, এই যে মাথা, এই যে মাথা, মাথাটা দেখে বুঝতে পারিনি যে এত ভালো বড় হবে মালটা।
হ্যাঁ দাঁড়াও,
এই যে এই যে মাথা,
দেখো এখানে দৌড়ায়, এই দাঁড়াও বাবা তুমি কি করো?
এই যে মাথার এই যে বডি। এই না ওই প্যাকে ঢুকবে?
না না অত বড় কি এই দিকে মাথাটা দাও, মাথাটা ওই মধ্যে
আমি।
তাহলে তো আমরা সফল হলাম না দা?
দাও। হ্যাঁ
হ্যাঁ যার জন্য এসছি। এটা ঢালো, এটা ঢালো, এটা ঢালো।
মাথা দেখ, মাথা দেখ, মাথা দেখ, মাথা দেখা।
মাথায় মধ্যে আছে, মধ্যে
নিচে নামবে।
ওরে বাবা, মাথা বড় মাছটা বড় আছে।
এই একা। এ ভাই দেখ, দেখেছিস?
না না না
তোমার তোমার দেখো দেখো দেখো,
না না আমি দেবো না, গরম করো।
এই দাও, এই দাও।
এ ভাই কাঁকড়া কি মরে গেছে কাঁকড়াটা?
না বাঁচা আছে তো।
এ ভাই দেখ, এ দেখ,
এ কামড় দেবে কিন্তু ওর মাথা ওইখানে কামড় দেয় হাত দিলে।
এ দেখ বাবা, এ দেখ, এ দেখ চলে গেল, এ চলে গেল, চলে গেল।
এখানে।
পাপা পাপা ধরবে, ধরবে, ধরবে। বাবা বুনুকে তুমি কাঁধে নিয়েছো? ওই বাবা ঘোরে কি তাড়াতাড়ি। ওই দেখো সবাই দেখো, দাদা দেখো বুনুকে ইয়ে কাঁধে করে ঘুরাচ্ছে। ওই আবার কি পড়ে যাচ্ছে বলে একটু লাফ দে, লাফ দিয়ে উপরে তুলে নিচ্ছে। দাও দাও নিয়ে আমাকে ডাইল নিয়ে আইছে, দাও। সুন্দর, এর সাথে একটু লেবু লাগবে, আর কিচ্ছু লাগবে না।
কুমড়ো তো লেবু পায় নাই, লেবু কোথায় পাবে?
এ গাছে লেবু নাই, যা বললে হলো,
অনেক কটাই লেবু এনেছিল।
তাই না বৃষ্টি? বৃষ্টি হচ্ছে প্রমাণ, তাই না বৃষ্টি? অনেক লেবু ছিল। ওদি লেবু খোঁজে যাও, আর নাহলে গাছে যাও, গাছে আছে।
হ্যাঁ ওইটাই বাকি আছে।
এদের ঠান্ডা লাগছে দেখো কি পরিমাণে, মা আর বেটির।
সত্যি কাঁপানি হচ্ছে আমার।
এ কি বলে হেট।
ঠান্ডা গো বাইরে।
এই তোমরা ভ্লগটা শেষ করবে না? মনে নেই আমার এই অর্ধেক,
না আমি তো ঘুমাই, আমি তো এক ঘুম দিয়ে বাথরুমে গেছি।
আমার তো এখন মনে পড়লো হট করে এডিট করতে করতে।
এই ঠান্ডার মধ্যে গুড নাইট এভরিওয়ান, সাথে থেকো। আর বলতে পারছি না, কথা আটকে যাচ্ছে। শেষ।
এই দেখো অবস্থা, এই দেখো সবার এক একটা করে ব্ল্যাঙ্কেট রয়েছে। হুম চলো গাইস, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night. শীত করে কাঁপানি লাগছে। লাইট জ্বালা।